Habiganj এ বিপাকে পড়েছে চারটি পরিবার। জেলা প্রশাসনের চিঠিতে তাদের পরিবারের চার সদস্যের মৃত্যু মদপানে উল্লেখ করা হয়েছে। তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, এ বিষয়ে কোনো তথ্য জেলা প্রশাসনকে দেয়া হয়নি। আর জেলা প্রশাসক জানিয়েছেন, প্রকৃত ঘটনা জানাতে কমিটি গঠন করা হয়েছে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
জুলাই আন্দোলনের সন্তান আর বছর না ঘুরতেই স্বামী রতনশীলের মৃত্যু, অথৈ সাগরে রুবি রানী শীল। জীবনের কঠিনতম এমন সময়ে আবার জুটেছে অপবাদের বোঝা।
আমার জামাই কোনো কিছু খাইয়া মারা গেছে না, আমার জামাইও ভালোভাবে মারা গেছে। কোনো মানুষে আমার বাবা তুলে মদ খাইয়া মারা গেছে, তো মিথ্যা কোনো।
ষোলো ও সতেরো জুলাই Habiganj এর বিভিন্ন এলাকায় চারজনের মৃত্যু হয়। এর মধ্যে তিনজনই সনাতন ধর্মাবলম্বী, যাদের সৎকারও হয় সতেরো জুলাই। কিন্তু পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মদপানে মারা গেছেন তারা। এতে বিড়ম্বনার মুখে পড়ে শোকাহত পরিবারগুলো।
এইগুলা তো আমরা মানে যেগুলা ফেসবুকে ছড়াইতেছে এগুলো সব ভিত্তিহীন। আর আমরা মানে এইগুলোর কারণে আমরা নিজেও এলাকাবাসীর কাছে আমরা ছোট হইতেছে।
আঠারো জুলাই ঘটনা তদন্তে ছয় সদস্যের কমিটি করেন জেলা প্রশাসক। চিঠিতে উল্লেখ করা হয়, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কার্যালয় সূত্রে জানা গেছে, বাংলা মদ পান করায় মৃত্যুবরণ করেছেন চার ব্যক্তি। তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, মদপানে মৃত্যুর বিষয়ে কোনো তথ্য জেলা প্রশাসনকে দেয়নি তারা।
আমার জায়গা থেকে আমাদের কোনো এখতিয়ার নেই যে কেউ মদ্যপান করে মারা গিয়েছে কিনা, সেটি আমি বলার মতো আমার কিন্তু সুযোগ নেই।
জুলাই শহীদ পরিবারকে জড়িয়ে এমন ঘটনাকে ফেসিবাদী স্টাইল বলে উল্লেখ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ।
মেডিকেল রিলেটেড যে কোনো মন্তব্য করতে হবে এক্সপার্টদেরকে নিয়ে। আমরা বলবো যে এক্সপার্টাইজদের কাছে আসলে যে কোনো মন্তব্য সব কিছু ছেড়ে দেওয়া উচিত।
হাসপাতালের তথ্য বলছে, চারজনের মধ্যে কেউ কিডনিজনিত সমস্যায়, কেউ মারা গেছেন হৃদরোগে।
গ্যাসপিং হয়ে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা গেছে, পোস্ট আপ না হয়ে অ্যাকিউট কি রেনাল ফেলিওর হয়ে মারা গেছে। আমরা এগুলোই কজ দিব, আমরা তো ওইরকম কজ দিতে পারবো না যেটা আপনার সামাজিকভাবে হেয় করবে, এরকম কজ তো আমরা দিতে পারবো না, তো আমরা শিওর না।
সচেতন মহল বলছে, তথ্য প্রমাণ ছাড়া কাউকে সামাজিকভাবে হেয় করা মানবাধিকার লঙ্ঘনের শামিল।
তাদেরকে এইভাবে হুট করে এই একটা অপবাদ দিয়ে দেওয়া, যে কোনো প্রশাসনের যে কোনো পর্যায়ের থেকেই হোক, আমি মনে করি এটা খুবই দুঃখজনক।
জেলা প্রশাসক বলেন, আসল ঘটনা জানতে কমিটি গঠন করা হয়েছে।
আসলে কি ঘটছে এটা জানার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। আশা করি ওই কমিটি এটা উদ্ঘাটন করতে পারবে।
নির্দোষ কোনো পরিবার যেন অপবাদের শিকার না হয় সেদিকে নজর রাখার তাগিদ শহরবাসীর। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, Habiganj.